মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে প্রতিবাদ মিছিল। আরামবাগের সভা থেকে মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে নাগরিক সমাজের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের হয়। রবিবার মৌরিগ্রাম উড়ানপুলের নিচ থেকে শুরু হয়ে শেষ হয় আন্দুল মারোয়ারি বাগানে। আরামবাগ জনসভা থেকে মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মঠ ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা রাজনীতির সাথে যুক্ত থাকার অভিযোগ তুলেছিলেন। তার সাথে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের নাম নিয়েও মন্তব্য করেছিলেন। এই মন্তব্য বিতর্কিত মন্তব্য বলে অভিযোগ তোলেন গেরুয়া শিবির সনাতনী ধর্মের সাধুরা। আর তা নিয়ে চব্বিশ মে কলকাতার রাজপথে সাধু সন্তরা প্রতিবাদ মিছিল করেন, মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে এই দাবি নিয়ে। মুখ্যমন্ত্রীর এই বিতর্কিত মন্তব্য এখনো পিছু ছাড়ছে না। রবিবার তাই নাগরিক সমাজের পক্ষ থেকে একই দাবি, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এই নিয়ে মিছিল করলেন নাগরিক সমাজ। আর এই নাগরিক সমাজের ডাকে কয়েকটি হিন্দু সংগঠনও যোগদান করে, যার নেতৃত্বে ছিলেন আইনজীবী সুমনা পাল দত্ত।
এটা করার বিরাট প্রয়োজনীয়তা, কারণ আমাদের ধর্মকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানে আমাদের মাথা, তো সেই মুখ্যমন্ত্রী দিনের পর দিন আমাদের ধর্মটাকে নিয়ে পুরো ছেলেখেলা করছেন, অসম্মান করছেন এবং ধর্মটাকে নিয়ে যেখানে সেখানে যা হিসাবে বলে যাচ্ছেন। তো আমাদের সনাতনীদের এই মুহূর্তে একটাই জায়গা যে আমরা যেন আমাদের ধর্মটাকে আমরা নিজেরা রক্ষা করার দায়িত্ব নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের ধর্ম আমাদের রক্ষা করতে হবে, কারণ ওনার কাছ থেকে আমরা কিছু পাচ্ছি না, কারণ উনি ক্ষমা চাইলেন না। উনি এত বড় একটা স্টেজ থেকে যেভাবে কার্তিক মহারাজ ভারত সেবা সংঘের মতো যারা সারা বিশ্বের বুকে কাজ করছে, যে ভারত সেবা সংঘ ছাড়া যে কোনো দুর্যোগে আমরা কাউকে পাই না, সেই ভারত সেবা সংঘকে উনি ডাইরেক্ট আঙুল তুলে কথা বলেছেন। কারণ যুগ যুগ ধরে দেখা যাচ্ছে ঋষি মুনি এরা সন্ন্যাসীরাই আমাদের প্রথমে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে আরম্ভ করে যে কোনো বিপদে এই সন্ন্যাসীরা নেমে দুর্যোগপূর্ণ এলাকায় কাজ করে। আর ভারত সেবা সংঘের কথা তো মানে বল যত বলবো তত কম হবে, যত দুর্যোগ আছে ভারত সেবা সংঘকে আগে আমরা পাই, সে হিমালয় থেকে আপনার সমতল সব জায়গাতে।
চব্বিশ সালে কিন্তু সাধু সন্তরা এবং বিভিন্ন সংগঠন মিলে তো একটি প্রতিবাদ মিছিল।
একদম এই মিছিলটা দিকে দিকে ছড়াবে না, এই মিছিলটা দিকে দিকে ছড়িয়ে গেছে। আমাদের প্রত্যেকটা জেলায় হচ্ছে, এমনকি বাইরের রাজ্যতেও এই মিছিলের প্রতিবাদ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা চাইছি এই সনাতনীদের এই মিছিলের ইয়েটা আরও ব্যাপক আকারে হোক।
এই আজকের এই মিছিলটা, সংগঠনের নামটা এবং যাবে কোথায়?
আমাদের এই মিছিলটা শুরু হচ্ছে মৌরিগ্রাম ব্রিজের নিচ থেকে শুরু হচ্ছে, আন্দুল রোড দিয়ে আপনার পেট্রোল পাম্পের পাশ দিয়ে আন্দুল স্টেশনে মারোয়ারি বাগানে শেষ হচ্ছে। এটা আমাদের একদম সনাতনী হিন্দু নাগরিক সমাজ করছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে।
দিয়ে প্ররোচনা,
একদম ওনার প্ররোচনা সব কিছুতে আছে। যত যেখানে সনাতনী হিন্দুদের কার্যকলাপ, যত যত সনাতনীদের যেখানে যা কিছু উদ্যোগ, সব কিছুতেই ওনার পিছনে ইন্ধন থাকে, ওনার টিম থাকে। কিছুদিন আগে আপনারা দেখবেন ওনার মন্ত্রীরা, ওনার সাংসদরা যে কোনো আমাদের হিন্দু ধর্মের দেব দেবীকে নিয়ে আক্রমণ করেন। মহুয়া মিত্র আমাদের মা কালীকে নিয়ে আক্রমণ করেছেন। ওনার যত মন্ত্রী আছে সব সময় হিন্দু ধর্মকেই আক্রমণ করেন। আমাদের কিছু ধরুন একটা মিছিল, র্যালি, এমনকি দুর্গাপুজো যে ভাসান, সেখানে আমাদেরকে কোর্ট থেকে আমাদের অর্ডার নিয়ে আসতে হচ্ছে। উনি স্টেজে দাঁড়িয়ে ভুল ভাল স্তোত্র পাঠ করছেন। যত আঘাত উনি আমাদের সনাতনের ওপরেই করছেন, কিন্তু উনি অন্য কোনো ধর্মকে কোনো দিন আঘাত করেন না। সেখানে উনি সসম্মানে সেখানে যাচ্ছেন, এমনকি রেড রোডে যখন নামাজ পড়ছেন সেটাকে সম্মান করেই পড়ছেন। কিন্তু আমাদের ধর্মের যখন কথা হয়, আমাদের ধর্মকে নিয়ে যখন হচ্ছে, তখনই উনি এইগুলো করছেন।
কিন্তু উনি কিন্তু সব জায়গাতে বলছেন যে আমরা সর্ব।
উনি যদি সর্বধর্ম সম্মেলনে নিয়ে চলতেন তাহলে তো উনি ভারত সেবাশ্রম মঠ মিশনদের উনি এই আঘাতটা করতেন না। তাহলে আমাদের এই বাগবাজার থেকে মায়ের বাড়ি থেকে ওই প্রতিবাদ অত নাগরিক সমাজের মিছিলটা হতেন না।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।